আসসালামু আলাইকুম, আমি doctor Faisal Kamal, general and laparoscopic surgeon, কর্মরত আছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটা আপনারা সাবেক পিজি হাসপাতাল নামে জেনে থাকেন। সাথে আমি কনসালটেন্ট হিসাবে কাজ করছি এমজেড হসপিটাল। সো আজকে একটা রোগীর রিভিউ সম্পর্কে আমরা কিছু ইনফরমেশন দিব আপনাদেরকে। এই রিভিউটা আসলে আমাদের সার্জারি করার আগে এবং পরের অবস্থা সম্পর্কে। তো আসলে সবগুলো আমরা রোগীদের অনুমতি নিয়েই করে থাকি, কেউ রাজি না হলে আমরা সেটা করি না। আজকে আমরা যে পেশেন্টটা নিয়েছি সেটা হচ্ছে mister Mahim, eighteen years old, আঠারো বছর বয়স, খুবই ইয়াং এনার্জেটিক। আমি আসলে কিছু ভিডিওতে আপনাদের বলেছিলাম যে অপারেশন কখন করতে হয় বা কখন না করতে হয় এবং কোন কোন ক্ষেত্রে না করলে কি ধরনের ঝুঁকি বা বিপদ হতে পারে। সো সেরকমই একটা উদাহরণ অ্যাকচুয়ালি। ব্যাপারটা হচ্ছে আমরা খুব লাকিলি যে ও খুব ভালো আছে, সো ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো থাকবে এবং একেবারেই নর্মাল লাইফ লিড করবে। নিশ্চয় আগ্রহ যাচ্ছে যে আসলে কোন বিষয় নিয়ে কথা বলছি। সো ব্যাপারটা হচ্ছে যে অ্যাপেন্ডিসাইটিস বা অ্যাপেন্ডিক্সের ইনফ্লামেশন হলে আমাদের যে রোগটি হয় সেটা আমরা অ্যাপেন্ডিসাইটিস বলে থাকি। এই অ্যাপেন্ডিসাইটিসটাই শুনতে যতটা ইজি, আসলে অপারেশনটাও সামটাইমস ইজি, বাট এটা যে কতটা জটিল আকার হতে পারে বা ধারণ করতে পারে আসলে সেটার বাস্তব প্রমাণ আমাদের মাহিম। সো এই জটিলতা থেকে আল্লাহ তাকে সহজে মুক্তিদান করেছে, প্লাস আমাদের কাজটাও সহজ করে দিয়েছে। এই জন্য আমরা আল্লাহর উপর অশেষ কৃতজ্ঞতা এবং ওদের সাপোর্ট তো আছেই, তারা খুবই ভালো যে আসলে আমাকে সম্পূর্ণ সাপোর্ট করে গিয়েছে ট্রিটমেন্ট টাইমে, ওদের বেশ খরচও হয়েছে, সেটা পরের ব্যাপার, ও ভালো আছে, এটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। সো ব্যাপারটা আমি একটু ঘটনাটা বলি। ওর আসলে অ্যাপেন্ডিসাইটিসে ভুগছিল। সো ও প্রায় বিশ দিন মতো ওর এই অ্যাপেন্ডিসাইটিস এর ব্যথাটা ছিল। ও আসলে একটা স্টুডেন্ট মানুষ, পার্ট টাইম জবও করে। সো আসলে ও একটু ইগনোরেন্ট মুডে চলে গিয়েছিল যে এটা ব্যথাটা মনে অন্য কারণে, পেট ব্যথা, আলসার টালসার যেটা হয় আমরা নর্মালি ইগনোর করে থাকি। ওর ব্যথাটা ওঠার পরে ও আসলে কিছুদিন নর্মালি চলেছে, টুকটাক ওষুধ খেয়েছে, তখন ইমপ্রুভ হয় নাই। পরে একটা দশ বারো দিন হওয়ার পরে একটা হসপিটালে ভর্তি হয়, আমাদের পাশেই একটা প্রাইভেট হসপিটালে। সেখানে আসলে একজন কনসালটেন্ট দেখেন এবং তিনি ভর্তি রাখেন, কিছু ওষুধপত্র প্রয়োগ করেন, অ্যান্টিবায়োটিক, কিন্তু তারপরে ওর উন্নতি হচ্ছিল না। এরপরে আমাদের হসপিটালে এসে ভর্তি হয়। অন করলে আমি এসে দেখি রাতের বেলা রাত এগারোটার দিকে অ্যারাউন্ড। সো যেটা হয় যে আমাদের ইমার্জেন্সি আসার পরে ও অ্যাডমিশন নেয়। সো ঘটনাটা হচ্ছে যে আমি যখন দেখি, ও দেখি খুবই টক্সিক একটা ফেস ওর, সাথে হচ্ছে ওর পালসটা অনেক হাই, শরীরে জ্বর ছিল, পেটে প্রচন্ড ব্যথা ছিল। আসলে ও এখন যেমন হাসি মুখে আছে আসলে ওই সময় ওরকম ছিল, খুবই কষ্টে ছিল আসলে অ্যাকচুয়ালি, এবং এটা আমার দেখেও খুব খারাপ লাগছিল ওই সময়। সো আমি এসে দেখলাম যে পেটের ডান পাশে বেশ গোটা হয়ে গেছে এবং শক্ত হয়ে রয়েছে। সো অনেক সময় যেটা হয়, অ্যাপেন্ডিক্স যদি আমরা টাইমলি সার্জারিটা না করি, অ্যাপেন্ডিসাইটিসের ক্ষেত্রে যদি ফেলে না দেই, যদি অ্যান্টিবায়োটিক রেসপন্স না করে এবং পেশেন্টের কন্ডিশন যদি খারাপ হতে থাকে, সাপিক জ্বর হয়ে গেল, তারপরে দেখা যায় পালসটা বেড়ে গেল, প্রেশারটা কমে যাচ্ছে, ব্যথাটা দিন দিন বাড়ছে, খাদ্য হজম প্রক্রিয়া অসুবিধা হচ্ছে বা টয়লেট হচ্ছে না, এসব ক্ষেত্রে আসলে আমরা ঝুঁকির মধ্যে চলে যাই, তখন আসলে সার্জারি আমাদের কোনো অপশন থাকে না। সো ব্যথা ওঠার সাথে সাথে অপারেশন করলে this is the best. সেক্ষেত্রে আমরা ল্যাপারোস্কোপি করতে পারি, খুব মাইনর ভাবে অপারেশন করে পরের দিন চলে যায়। যদি এটা না হয় সেক্ষেত্রে আসলে যে ঝুঁকিটা হতে পারে, ইনফেকশন হয়ে অ্যাপেন্ডিক্সটা বার্স্ট হয়ে ফেটে গিয়ে খাদ্যনালী ছিদ্র হয়ে পেটের ভিতরে ছড়িয়ে পড়ে, এটা আসলে সেপসিসে টার্ন নেয়, মানে এই সেপসিসটা হচ্ছে বডিতে ইনফেকশনটা ছড়িয়ে পড়ে। সো এটা খুবই ডেঞ্জারাস এবং এটা খুবই বিপজ্জনক, কারণ এটা ক্ষেত্রে রোগীদের ফিরিয়ে আনা আমাদের ক্ষেত্রে অনেক ডিফিকাল্ট হয়ে যায়। সো টাইমলি যে কোনো চিকিৎসা সবচেয়ে গুরুত্বপূর্ণ, টাইমলি অ্যাকশন আমরা যেটা বলে থাকি, সময়ের এক পর অসময়ের দশ পর যেটা হয়ে থাকে। সো মাহিমের ক্ষেত্রে যেটা যেটা আমরা হলো, আমরা পরে সার্জারির ইমিডিয়েট ডিসিশন নিলাম, ওরাও আমাদের সাথে আহ, মানে একমত হলো, আমরা সব ধরনের কাউন্সিলিং করে প্রস্তুতি নিয়ে আমরা অপারেশনটা করলাম। সো আমরা ল্যাপারোস্কোপিক্যালি প্রথমে স্টার্ট করেছিলাম, বাট we failed because ওখানে এত পরিমাণ বড় চাকা হয়েছিল যে ইনফেকশন হয়ে পুজ হয়ে ভরেছিল এবং পচে গিয়েছিল। তখন আমরা ওর পেটটা নিচের থেকে ছোট করে একটু কেটে আমরা অপারেশনটা সম্পন্ন করি। যদি আমার অপারেশন বেশ সময় লেগেছিল এবং আমরা খুব মেটিকুলাসলি ধীরে ধীরে করেছি আসলে। সো ব্যাপার হয়, এরপরে আমরা কিছু পাইপ ড্রেন দিয়ে দেই, পরে ও দেখা যায় নর্মালি এগুলা আমরা পরে ধাপে ধাপে খুলে ফেলি, ও নর্মাল লাইফে চলে আসতে থাকলো। প্লাস আমাদের এখানে plus minimum five to seven days ছিল। সো আমরা কিন্তু এটা অপারেশনে অনেক ঝুঁকির মধ্যেই ছিলাম, কারণ এই ক্ষেত্রে দেখা যায় অনেক সময় অনেক সময় অপারেশনের ফলে যে আমরা যে অংশটা নষ্ট হয়ে গিয়েছে ওগুলা রিপেয়ার করার ফলে অনেক সময় টিকে না, লিকেজ হতে পারে, আবার অপারেশনের প্রয়োজন হতে পারে। সো আমরা মেটিকুলাসলি করার ফলে এবং উপরওয়ালা আমাদের সহায় ছিলেন, এই জন্য আসলে আমাদের কোনো ঝুঁকির মধ্যে যেতে হয় না এবং ও কমপ্লিটলি নর্মাল লাইফে ফিরে এসে এবং লিড করছে এবং it's completely fine totally. এবং আজকে এসে অপারেশনের প্রায় আমরা ও ভর্তি হয়েছিল আমাদের এখানে পাঁচ তারিখ, আমরা ওকে বারো চোদ্দ তারিখ ছুটি দেই সবকিছু সেটেল ডাউন করে। এবং ওরা আসলে সবচেয়ে বড় ব্যাপার যে সাপোর্টটা দিয়েছে কখনো না করেনি, আমরা যে পদ্ধতি অবলম্বন করতে চেয়েছি। So this is very important, ঠিক আছে। সো এটা সবসময় যে সব রোগীর সামর্থ্য থাকে এমন না, ওদেরও যে খুব সামর্থ্য আছে তা না, বাট ওরা মোরালি এবং মেন্টালি সর্বোচ্চ সাপোর্ট আমাদের দিয়েছে। So this is very important. এবং সবচেয়ে ব্যাপার, আমরা এখন অনেক কথা বলে ফেললাম, এখন মাহিমের মুখে কিছু আমরা শুনি যে অপারেশনের পর ও কেমন বোধ করছে। সো আসসালামু আলাইকুম মাহিম, কেমন আছো তুমি?
জি, আলহামদুলিল্লাহ।
নিশ্চয়ই ভালো আছো। এখন ব্যাপার হচ্ছে তুমি তো একটা অসুবিধা নিয়েছিল, অসুস্থতা নিয়ে অ্যাপেন্ডিসাইটিস ইনফেকশন হয়ে গিয়েছিল, তো এখন কেমন বোধ করছো?
জি। আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেকটা বেটার ফিল করছি, সুস্থ আছি।
হ্যাঁ, সুস্থ আছে ও, এখন চলাফেরা খাওয়া দাওয়া সব ওকে।
হ্যাঁ, সবকিছু ওকে।
সো ইনশাল্লাহ ওর একটু টান টান আছে সেলাই জায়গাটা, এটা ইনশাল্লাহ খুব দ্রুতই ভালো হয়ে যাবে। আসলে একটু সময় লাগে। আহ, ওর চেহারা দেখে বুঝতে পারছেন যে ও আসলে অনেক ভালো আছে। মাও এসে সাথে, কিন্তু উনি ক্যামেরার সামনে আসতে চান না, এই জন্য আমরা আন্টিকে নেই নাই। সো টাইপ অফ এখন আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে গিয়েছে এবং ওকে বলে দিয়েছি যে যখন যে সমস্যা আমাকে ফোন করতে বা জানাতে, সো কোনো অসুবিধা নেই। আর আঙ্কেলও তো আছে। আসলে সর্বোচ্চ সাপোর্ট ওরা দিয়েছে আমাদেরকে, টেকনিক্যাল যতটা ব্যাপার আমরা চেয়েছি যখন যেটা দামি দামি কিছু ইনজেকশন ব্যবহার করা লেগেছে এবং ওরা কখনোই না করে নাই, ব্যবহার করেছে। সো এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা চিকিৎসার পার্ট, যে আমরা আসলে যদি ইথিক্যালি ডিল করি যে কোনো রোগ বা চিকিৎসা, এবং সেক্ষেত্রে রোগীদের কোঅপারেশন আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং সেটা করছে। এবং is completely fine, এবং এর এর ভবিষ্যতে এটার কোনো কনসিকুয়েন্স ইনশাল্লাহ হবে না এবং ও ভালো আছে। আহ এটাই সবচেয়ে বড় ব্যাপার। ও একটা ল্যাবে কাজ করে, ও আসলে একজন ল্যাব টেকনোলজিস্ট, তাই না?
হ্যাঁ।
রাইট। সো ও আসলে কিন্তু আমরা এক্সপেক্ট করেছিলাম ও আমাদের কাছে আরো আগে আসুক। তো আসলে নিজে হয় কি যে আমরা ডাক্তাররাও অনেক সময় দেখা যায় যে কোনো অসুস্থ হলে ভাবি যে এটা ভালো হয়ে যাবে, গ্যাসের ওষুধ খাই, বড়ি খাই। আমরা ডাক্তারের সবচেয়ে বড় রোগী সামটাইমস। তো ওর ক্ষেত্রে ও হয়েছে ল্যাবে কাজ করে, কিন্তু ভেবেছে এটা মনে হয় ঠিক হয়ে যাবে, কিন্তু বুঝতে পারে নাই ও আর কি।
এটা আমি বুঝতে পারি নাই। আস্তে, আস্তে যখন ব্যথা বাড়লো প্লাস জ্বর কমছিল না, তখন আরকি এটা আমার বোঝা লেট হয়ে গেছে, বাট আমি পরে বুঝতে পারছি।
হ্যাঁ, লেট হয়ে গেছে, বুঝতে বুঝতে পেরেছে।
এই।
তারপরেও ও এসেছে এবং উপরওয়ালা আমাদের সাথে সহযোগিতা করেছে, অবশ্যই আমরা তার উপর হান্ড্রেড পার্সেন্ট কৃতজ্ঞ, কারণ আল্লাহ সহযোগিতা ছাড়া কোনো কিছু সম্ভব না, অ্যাজ we are মুসলিম এবং আমরা এটা বিশ্বাস করি। সো ও ভালো আছে, এটা সবচেয়ে বড় ব্যাপার আসলে আমাদের কাছে। সো টাকা পয়সা আসলে সামটাইমস ম্যাটার করে না, ভালো থাকাটাই। কারণ ওর অপারেশনের পরে আমি টেনশনে ছিলাম, আসলে এটা জটিল অপারেশন ছিল। সো ইনশাল্লাহ ভালো হয়ে গিয়েছে এবং ওর মুখে হাসি আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এবং সবচেয়ে বড় ব্যাপার, যে কোনো সমস্যায় যে কোনো সবসময় খুব দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন, কারণ ওই যে বললাম সময়ের এক ফোঁড় অসময় দশ ফোঁড়, যদি টাইমলি যে কোনো চিকিৎসা করা যায়, অবশ্যই দোহাই লাগে যে দোকানদারের ওষুধ না খাওয়া, প্লাস গুগল ইউটিউব দেখে চিকিৎসা না নেওয়া, অ্যাটলিস্ট চিকিৎসকের কাছে যান। আমাদের কাছে না আসলেও সরকারি হাসপাতাল আছে। ইনশাল্লাহ সবকিছুই ভালো হবে এবং আল্লাহ সহায় হবে। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।